ওমা, কি তোমার হাতে?
এই দেখ, বাঙাল বাড়ির তেল ছাড়া জোড়া ইলিশ রান্না করলাম সরস্বতী পুজোর।
এক কড়াই ভর্তি রান্না করলে?
হ্যাঁ হ্যাঁ, এক কড়াই তাই শেষ হয়ে যাবে না।
এই এমন এক ইলিশ মাছের রান্না যার মধ্যে এরকম বোটা শুদ্ধ বেগুন ব্যবহার করা হচ্ছে। এ তো যে সে ইলিশ নয়, এ বাঙাল বাড়ির সরস্বতী পুজোর জোড়া ইলিশ।
জোড়া ইলিশ।
আমি অবাক হচ্ছি এটা দেখে, তুমি নাকি রান্নাতে এরকম বোটা শুদ্ধ গোটা বেগুন দিয়ে দেবে?
হ্যাঁ তাই দেবো, দেখো না কি খাওয়াই।
আরে কেন?
সরস্বতী পুজোর জোড়া ইলিশ এই গোটা বেগুন দিয়েই করতে হয়, আবার তেল ছাড়া করতে হয়।
মাঝখান দিয়ে শুধু দুটো ফালি করলো।
এক দুই ঘন্টা মতো নুন হলুদ মাখিয়ে রেখে দেবো।
এক দু ঘন্টার পরে এই বোটা শুদ্ধ গোটা বেগুন এই যে এরকম দেখতে হবে। ইয়া বড় এক বড় কড়াইতে চলে গেল জল, এবার চলে গেল নুন, তারপর যাবে হলুদ। এই যে নুন হলুদ মাখানো বেগুন চলে গেল জলের ভেতর। সত্যি মা, এরকম বোটা শুদ্ধ এরকম করে রান্না করো কেন বেগুনটা দিয়ে?
আমিও তো প্রথম দেখে আমিও অবাক হয়েছি, শ্বশুর বাড়িতে এসে তো এই সরস্বতী পুজোর দিন এইটাই রান্না করা দেখছি।
তোমার শাশুড়ি মা
হ্যাঁ, আমার শাশুড়ি মা শেখাইছে এরকম করে করতে হয়। আমি নিজেও প্রথম অবাক হয়েছি, বাবা এরকম করে কি আবার বেগুন খায়, এরকম বোটা শুদ্ধ, এরকম বড় বড়, তারপর তেল ছাড়া, এ কিরকম রান্না।
এরকম করে বোটা শুদ্ধ।
কিন্তু না খেয়ে দেখলাম সত্যি ঝোলটা কি যে কি স্বাদ হয়। আমি এটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, টকবক করে ফুটবে, তারপর মাছটা ছাড়বো।
এইদিকে ইলিশ মাছকেও নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা হয়েছে। দেখে মনে হচ্ছে জল ফুটে গেছে মা, টকবক করে জল ফুটেছে।
হুম, মাছগুলো ছাড়।
এবারে এই ইলিশ মাছগুলো ছাড়িয়েতে এই প্রিয় ইলিশ চলে গেল কড়াইতে।
হুম,
আমাদের বাঙালির প্রিয়, বাঙালির প্রিয় জোড়া ইলিশ, সরস্বতী পুজোর বিশেষ রান্না, ঐতিহ্যবাহী এক রান্না যা বছর বছর ধরে আমাদের পরিবারের সাথে যুক্ত আছে। হয়েছে হয়েছে, আর কত নিচ্ছ কেন তো এত গোলমরিচ?
দাঁড়া, ঝাল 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 হবে না এই গোল। হ্যাঁ, আরো লাগতে পারে। হুম, না,
মানে এ রান্নায় লঙ্কা যাবে না? তাহলে এই এতগুলো গোলমরিচ ঢালা হলো রান্নার মধ্যে। ওই দেখো, ও মা, এ বাংলাদেশের কোন জেলার রান্না?
যশোরে, যশোরের ফরিদপুরেও খায়। বলো তো তোমরা কে কে তেল ছাড়া সরস্বতী পুজোয় জোড়া ইলিশ খাও এরম ভাবে বেগুন দিয়ে রান্না করে?
মা, রান্না কি হয়ে গেল তাহলে?
হ্যাঁ হ্যাঁ, এটা তোর জন্য দিছি।
ওরে সাবাস,
এই দেখ বাঙাল বাড়ির জোড়া ইলিশ।
আমি থালাতে দাঁড়িয়ে পড়েছি, এত ঝোল। আমার বাবা কি বলে জানো, এরকম ঝোল দেখলে বলে এই ঝোলে স্নানও করা যাবে, খাওয়াও যাবে।
হুম।
এই ঝোলের যা স্বাদ না, এই গরম গরম ইলিশ মাছ, এটা কিন্তু এরকম হাত পুড়িয়ে গরম গরমই খেতে হয়। উম চমৎকার চমৎকার। আমার শাশুড়ি মা বলেন বছরের অন্য যে কোনো দিনই এই মাছ এইভাবে রান্না করা হোক না কেন, কিন্তু সরস্বতী পুজোর যে স্বাদ আসে অন্যদিন সেই স্বাদ সম্ভব না।